জয় হিন্দ ফ্রেন্ড, NJ training একাডেমিতে তোমাদের সবাইকে জানাই স্বাগত। যারা আর্মির অগ্নিবীরে অলরেডি পাস করে বসে আছো, অধীর আগ্রহে কি তোমাদের ARO-তে কবে ডাকবে, ঠিক আছে? তোমরা বারবার কমেন্ট করছো, বারবার ফোন করছো, দাদা আমাদেরকে কবে ডাকবে, কবে ডাকবে, আমাদেরকে এখনো পর্যন্ত কেন ডাকছে না? 24 তারিখ থেকে আজ 29 তারিখ হয়ে গেল, তাহলে কবে ডাকবে, ঠিক আছে? এবং কি কি ডকুমেন্টস নিয়ে যেতে হবে, আর কবে তোমাদের ডেসপাচ দেবে, তো সমস্ত তথ্য তোমাদের কিন্তু আমি বলতে চলেছি। তার আগে যারা প্রথম তো এই চ্যানেলে ভিজিট করছো এবং যারা ভিডিও দেখছো কিন্তু চ্যানেলটা এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করোনি, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। আমি তোমাদের একদম সঠিক আপডেট দিয়ে দেবো। এখনো পর্যন্ত যতগুলো আপডেট দিচ্ছি প্রায় সঠিক আপডেট দিয়েছি। তো এই চ্যানেলে তুমি সাবস্ক্রাইব করে রাখো, তোমার ঠিক উপকারের ভিডিও তুমি পেয়ে যাবে, কেমন? আর যারা নতুন স্টুডেন্ট আমি বলবো, তো প্রিপারেশন নিতে চাইছো পরীক্ষার জন্য এবং রানিংয়ের জন্য প্রিপারেশন নিতে চাইছো, তো অতি অবশ্যই নিচে দেওয়া নাম্বারে ফোন করো। আমাদের 1 মার্চ থেকেই কিন্তু আমাদের অগ্নিবীরের ব্যাচ স্টার্ট হয়ে যাচ্ছে এবং 15 তারিখ থেকে মার্চের ওয়েস্ট বেঙ্গল পুলিশ এবং কলকাতা পুলিশের কিন্তু ব্যাচ স্টার্ট হচ্ছে। মাত্র মান্থলি 1000 টাকা দিয়ে কিন্তু কলকাতা পুলিশ, বেঙ্গল পুলিশের ব্যাচ তোমরা নিতে পারো। এবং আর্মির জন্য কিন্তু মাত্র 3000 টাকা ভর্তি এবং মান্থলি 2500 টাকা দিয়ে কিন্তু তুমি তোমার অগ্নিবীরের স্বপ্ন পূরণ করতে পারো, আর্মিতে ভারতীয় সেনায় যাওয়ার স্বপ্ন পূরণ করতে পারো। চলো দেখো, যারা পরীক্ষায় পাস করেছো, কেমন, তারা ধৈর্য ধরে বাড়িতে বসে আছো, কবে ডাকবে তোমাদের। কালকে কলকাতা ARO-র দুটো ছেলে ARO-তে গিয়েছিল, গোখেল রোডে গিয়ে তারা প্রশ্ন করেছিল কি দাদা, দাদা বলছি, তারা প্রশ্ন করেছিল, স্যার हम लोगों को अभी 24 तारीख को रिजल्ट हुआ, अभी तक क्यों नहीं बुलाया सर? तो उन लोगों को सर बोले तू आजा, एक सटाक से चौड़ मारा गाल पे और बोला तुम्हारा पास मैसेज गया, अभी मैसेज आएगा तो तब आना, ठीक है, अभी जाओ। তো তোমার তাকে কিন্তু ডেকে একটা চড় মেরে কিন্তু তাকে বাড়ি পাঠিয়ে দিয়েছে, ঠিক আছে? তো সেক্ষেত্রে অনেক ছেলে কিন্তু যাচ্ছে তো জিজ্ঞাসা করতে, প্রত্যেকটা ছেলেকে কিন্তু বলে দিচ্ছে তোমাদের মেসেজ যাবে, মেসেজ গেলে তবে কিন্তু তোমরা যাবে, তার আগে না, ঠিক আছে? তো এরকমভাবে কেউ ARO-তে গিয়ে উল্টাপাল্টা প্রশ্ন করবে না, কেমন? যে এখনো এতদিন হয়ে গেল কেন ডাকছে না আমাদের, এরকম প্রশ্ন তোমরা করবে না, কেমন? তোমরা কিন্তু ওখানে গিয়ে মার খাবে। তো সেক্ষেত্রে ওগুলো করবে না। আমি তোমাদের সঠিক আপডেট দিয়ে দেবো, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। তোমাদের কিন্তু দেখো আজকে 29 তারিখ, মাস শেষ হয়ে গেল, এখনো পর্যন্ত কিন্তু তোমাদের ডাকেনি। অর্থাৎ কালকে শুক্রবার, শনিবার দুদিন, ওকে, তাহলে তোমাদের মেসেজ দিলে মিনিমাম দুদিন তিন দিন আগে করবে মেসেজটা, না সঙ্গে সঙ্গে যাওয়া সম্ভব না। সেক্ষেত্রে তোমাদের কিন্তু আমার কথা মতো কিন্তু আমি তোমাদের যেটা বলছি, অ্যাপ্রোপ্রিয়েট নাও ডেট হলেও কিন্তু 4 তারিখ তোমাদের ডাকার সম্ভাবনা খুবই খুবই প্রবল। অর্থাৎ তোমাদের কিন্তু 4 তারিখ মানে সোমবার দিন ডাকার চান্স প্রবল, ঠিক আছে? তো সোমবার দিন তোমাদের কিন্তু ডাকতে পারে। কলকাতা ARO-র ক্ষেত্রে আমি বলছি, তোমাদের কিন্তু সোমবার দিন তোমাদের যতজন পরীক্ষায় পাস করেছো তোমাদের কিন্তু ডেকে পাঠাবে, অর্থাৎ 4ই মার্চ, ঠিক আছে? তোমাদের কিন্তু 4 তারিখ মার্চ মাসে ডেকে পাঠাবে। এবং কি কি কাগজ নিয়ে যেতে হবে, তোমাদের কি কি কাগজ লাগবে? কাগজ যেটা লাগবে তোমাদের কাগজ কিন্তু তোমরা কাছে তোমাদের অরিজিনাল যে সার্টিফিকেটগুলো, মাধ্যমিক বলো, HS বলো, আধার কার্ড বলো, সেগুলো কিন্তু তোমার কাছে তুমি রাখবে, কেমন? এবং তোমাদের ডেসপাচ কবে দেবে, ঠিক আছে? ডেসপাচ কিন্তু তোমাদের 24-25 তারিখ নাগাদ কিন্তু তোমাদের ডেসপাচ দেওয়ার চান্স আছে, কারণ তোমাদের কিন্তু এইগুলো করতে করতে অনেক ARO-তে নার্সিং অ্যাসিস্ট্যান্টে 20 তারিখ পর্যন্ত কিন্তু তোমাদের ডেকেছে। তো সেক্ষেত্রে কিন্তু মানে তোমাদের যে ডেসপাচ সেটা কিন্তু একটা সময় লাগবে, তোমাদের তৃতীয় উইক বা লাস্ট উইকের মধ্যে কিন্তু, যে মাসের যে তৃতীয় উইক এবং লাস্ট উইকের মধ্যে কিন্তু তোমাদের ডেসপাচ দেওয়ার চান্স আছে মার্চ মাসে, ঠিক আছে? ওই ভিডিও কিন্তু আমি পরে তোমাদের আপডেট দেবো, একদম সঠিক আপডেট দেবো, তোমাদের কবে যেতে হবে, কি কি জিনিস নিয়ে যেতে হবে, তোমাদের পুলিশ ভেরিফিকেশন করতে হবে, যাদের ডকুমেন্টস ভুল আছে কি করলে তোমরা ঠিক হবে, টোটাল তোমাদের ডিটেলস ভিডিও দেবো। প্রত্যেকটা ছেলের পাশে থাকবে NJ training academy. শুধু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও, আর তুমি যদি নতুন হয়ে থাকো তো আমাদের একাডেমিতে আসো এবং স্বপ্ন পূরণ করো, ঠিক আছে? NJ training academy Mecheda railway স্টেশনের পাশেই পূর্ব মেদিনীপুরে আমাদের একাডেমি সরকারি রেজিস্ট্রেশন অনুমোদিত, কেমন? তো জয় হিন্দ, জয় ভারত, ভালো থেকো, বন্দে মাতরম।